কি দিন আসলো, মানুষের প্রতি মানুষের মায়া নাই। আজকে দুই দিন খবরে দেখতেছি কিভাবে প্রকাশ্যে এরকম কাজ করতে পারে মানুষ। ভাবতে গেলে গা শিরশিরিয়ে উঠে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে রান্না করব সবজি খিচুড়ি। সবজি বলতে বোনা সবজি খিচুড়ি। তাই আপনাদের মাঝে শেয়ার করছি আমি কিভাবে রান্না করছি। এইখানে আলু আর সিম দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এখানে মাংসটা বসিয়ে দিব, তাই পেঁয়াজটা একটু ভেজে তারপর গরম মশলা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিব ভালো করে। এখন ওইখানে টমেটো দিয়ে দিচ্ছি। আজকে এই তিন পদ সবজি দিয়ে খিচুড়িটা রান্না করব। মুরগির মাংস দিয়ে আজকে রান্না করব, কারণ আমার ছেলে মুরগির মাংসটাই বেশি পছন্দ করে। ওর দাঁতের জন্য গরুর মাংসটা বেশি একটা খেতে পারে না, সোনালি মুরগিটাও খেতে পারে না, ব্রয়লারটাই একটু পছন্দ করে। তার কারণে আমার এটাই বেশি রান্না করতে হয়। তাই আজকে আলুও দিয়ে দিচ্ছি মাংসের সাথে। আলু তো ওরা অনেক পছন্দ করে, তাই আলুটা বেশি দেওয়া হয়। তো এখন মাংসটা কষানো হওয়ার পরে এখানে জল দিয়ে দিছি। তো এখন তো এখানে খিচুড়ি বসাই দিব। আপনারা কে কে এভাবে রান্না করেন? আমি প্রায় সময় রান্না করি। প্রথমেই বলতে চেয়েছিলাম, দুনিয়াটা কি চলছে, কারো প্রতি কারো মায়া নেই। এই যে প্রকাশ্যে এরকম কাজ করছে, দেখে খুব খারাপ লাগছে। লোকটা ভালো হোক আর খারাপ হোক, এরকম করাটা উচিত হয়নি। কারণ খবরে দেখলাম হ্যাঁ দুইটা মেয়ে দুইটা ছেলে আছে, ওদের কি অবস্থা হবে। আর যারাই এই কাজটা করছে তাদেরও তো বউ জি বাচ্চা আছে, তাদের কি অবস্থা হবে। তো এই জন্যেই যা করব আমরা ভেবে চিন্তে করব। আমার কাছে অনেক কষ্ট লাগছে। তো এই তো আমার এখানে খিচুড়ির মধ্যে পানি অ্যাড করে দিলাম। মাংসটাও প্রায় হয়ে গেছে, এখন খিচুড়িটার পালা। মাশাআল্লাহ, দেখেন খিচুড়িটা কত জোর জোরে হয়েছে, এমনকি দেখতে অনেক লোভনীয় লাগছে। অনেক দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো খিচুড়ি হলে অনেক ভালো হয়, তার কারণে আমারও রান্না বৃষ্টির মধ্যে। বৃষ্টিই তো খিচুড়ি, খিচুড়িই তো বৃষ্টি, দুটোটা একই। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যদি আপনাদের কারো আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানিয়ে যাবেন। এখন পরিবেশন করে নিব। আমার বড় ছেলে তো অস্থির, আম্মু আমার খিচুড়ি দাও, চিকেন দাও। তো এখানে আমার বড় ছেলে খেতে বসে গেছে, কিন্তু যতটুক দিছি ততটুক তো খেতে পারবে না। পরিবেশনটা কেমন হলো জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।